শুধুমাত্র এক বাটি আটা দিয়ে তৈরি করে নেব তিনজনের জন্য পেট ভরা নাস্তা। তো আজকের পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকবে সবার কাছে। তো এখানে আমি এক বাটি আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারবেন। তো এরপরে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো এক চামচ চিনি। তো চিনিটা দেওয়ার কারণে টেস্টটা একটু ভালো আসবে, তো আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। তো এরপরে আমি অল্প অল্প জল দিয়ে একটি সফট একটি ডো তৈরি করে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে ডোটি হয়তো বা নরম হয়ে যেতে পারে। এর কারণে আমি অল্প অল্প জল দিয়ে ডোটি তৈরি করে নেব। তো আমার এই তো ডোটি তৈরি হয়েছে। একটি এখন সামান্য একটু তেল দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। এই যে ডোটি যাতে একটু সফট থাকে এর কারণে আমি একটু তেল লাগিয়ে দিলাম। তো এখন আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এই তো পাঁচ থেকে সাত মিনিট পরে দেখুন ডোটি কিন্তু সফটই আছে। তো এখন আমি তিন ভাগে ভাগ করে নেব। এরপরে আমি রুটির মতো করে বেলে নেব, তবে একটু রুটির থেকেও আমি পাতলা করে বেলবো। তো এখানে কিন্তু আমি তেল দিয়েই বেলবো। তো এই তো আমার বেলা হয়ে গেছে। এখন আমি একটু তেল লাগিয়ে নেব। তেল লাগিয়ে এরপর রুটিটা আমি ভাঁজ করে দেব। এই যে, তো এরপরে আমি ছুরির সাহায্যে কেটে নেব। তো এই তো এবার ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নেব। গোল করা হয়ে গেলে এই তো যেভাবে করছি এভাবে করে নিতে পারবেন। তো আরেকটু তেল দিয়ে এরপরে আমি আরেকটু পাতলা করে বেলে নেব। একদম বেশি পাতলা করব না, এই তো। তো এভাবে কিন্তু বেললে এই যে হয়ে যাবে। তো আমি প্রত্যেকটা এইভাবে বেলে নেব। আর এদিকে আমার বেলা কিন্তু হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, তেলটা হালকা গরম করে নিয়েছি। আর চুলার আঁচটা এই মুহূর্তে একদম লোতে রেখে ভাজতে হবে। তো দেখুন অনেকটা সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। আর দেখুন এই লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর আর খেতেও কিন্তু অনেক মজা। তো এই তো আমার ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে তুলে নিয়ে আরও একটা আমি ভেজে নেব। তো এভাবে একটু সময় নিয়ে নিয়ে সবগুলো কিন্তু ভাজতে হবে। তো এটাও দেখুন কত সুন্দর লেয়ারটা কিন্তু বোঝা যাচ্ছে, একদম মুসমুসে হয়ে যাবে। তো এই যে দেখুন কতটা মুসমুসে হয়েছে। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।